অভয় নিজের ভুল বুঝতে পারে, ক্ষমা চাইলে শ্রদ্ধার কাছে। অন্যদিকে এবার শ্রদ্ধা অভয় অভয় করবে কীর্তি আর বরুণের সাহায্য। বাথরুম নিয়ে শুরু হলো বড় ঝামেলা। হ্যালো বন্ধুরা, ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের তিনশো উনিশতম পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো তিনশো উনিশতম পর্বে আপনারা দেখতে পারবেন, দেখা যায় শ্রদ্ধা একা চোখে জল ফেলছিল। তখন অভয় এসে শ্রদ্ধার চোখের জল মুছিয়ে দিয়ে বলে, প্লিজ শ্রদ্ধা, তুমি আমাকে ক্ষমা করে দাও। শ্রদ্ধা বলে, ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিব, কিন্তু তার বদলে আপনাকে আমার জন্য কিছু করতে হবে। অভয় বলে, হ্যাঁ বলো শ্রদ্ধা, আমাকে কি করতে হবে? শ্রদ্ধা বলে, আমি সবার জন্য খাবার বানিয়েছিলাম, কিন্তু এখন আমার মনে হয় না জেঠিমা, বরুণজি আর কীর্তি কেউ আমাদের সাথে খাবার খেতে আসবে। আর পিসিমা আমাকে বলেছিল বাড়ির যা অবস্থা তাতে ওরা এই মাসে রেশন দিতে ভুলে গেছে। ও ভাই বলে, তো এতে আমি কি করতে পারি? পরে সিনে দেখা যায় ও ভাই বাড়ির বাইরে থেকে বরুণের চিকিৎসা করে ডাকছে। বরুণ বলে, কি হয়েছে ও ভাই, এখন তোর আর কি বলার আছে, কি বলার বাকি আর রয়েছে? ও ভাই বলে, আমার তোমার আমার তোকে কথা শোনানোর কোনো শখ নেই, কিন্তু পরে যেতে ঝামেলা না হয় তার জন্য আমি তোর সাথে কিছু কথা বলতে এসেছি। বরুণ বলে, হ্যাঁ কি বলবে বলো। এদিকে দেখা যায় শ্রদ্ধা খাবার নিয়ে লুকিয়ে লুকিয়ে ওদের বাড়িতে ঢুকে যায়। আর এদিকে অভয় বরুণের বলে, কাল কি তুই তো তুই তো গাড়ি ওই দিকে রাখবি আর আমি আমার গাড়ি ওই দিকে রাখবো, আর এই নিয়ে আমি তোর সাথে কোনো ঝামেলা করতে চাই না। বরুণ অবাক হয়ে বলে, গাড়ি সরিয়ে কি হবে? অভয় বলে, তুই নতুন গাড়ি নিয়েছিস বলে কি তুই আমার জায়গায় গাড়ি রাখবি নাকি? আমি যেখানে গাড়ি রাখতাম সেখানে আমি গাড়ি রাখবো, তুই রাখতে পারবি না। বরুণ বলে, ঠিক আছে। অন্যদিকে শ্রদ্ধা তো খাবার নিয়ে পৌঁছে যায় কীর্তিদের রান্নাঘরের দিকে। শ্রদ্ধা ওখানে বরুণের মাকে আসতে দেখে লুকিয়ে পড়ে। শ্রদ্ধা তারপর চুপচাপ খাবারগুলো টেবিলে রেখে দেয়। শ্রদ্ধা তখনই বরুণের বাবার ফটো চোখে পড়ে আর শ্রদ্ধা বরুণের বাবার কথাগুলো মনে পড়তে থাকে। শ্রদ্ধা বরুণের বাবার ফটোর দিকে তাকিয়ে বলতে থাকে যে, তুমি অনেক ভরসা করে আমাদের পরিবারে এক করে রাখার দায়িত্ব আমাদের কাঁধে তুলে দিয়েছ। যাই হোক না কেন আমি আমাদের পরিবারে চির ধরতে দেব না। যত ঝগড়া ঝামেলা হোক না কেন আমি সবসময় আমাদের পরিবারকে এক করে রাখবো।
এদিকে দেখা যায় কীর্তি ফোনে কথা বলছে। কীর্তি বলেছিল আমাদের বাড়ির ঝগড়া কোনোদিন শেষ হবে না, এর কিছু একটা ব্যবস্থা তো আমাকে করতেই হবে, আমাদের পরিবারকে ভেঙে ফেলতে হবে, তাহলে শান্তি আসবে। কীর্তি কথা বলেছিল তখনই ও নিজের সামনে শ্রদ্ধাকে দেখে অবাক হয়ে যায়। কীর্তি তো ভেবা কীর্তি ভয়তে কোনোটা কেটে দেয়, ফোনটা কেটে দেয়। কীর্তি ও ভয়ে ভয়ে তারপর শ্রদ্ধাকে বলে, দিদি তুমি এখানে কি করছো? শ্রদ্ধা বলে, কীর্তি আমি তা আমি তোর থেকে এটা কখনই আশা করিনি। কীর্তি বলে, মানে কি বলতে চাইছো তুমি দিদি? শ্রদ্ধা বলে, কীর্তি বাড়ির রেশন শেষ হয়ে যায় শেষ হয়ে গেছে, আর তুই এই ব্যাপারে আর না এই ব্যাপারে তুই আমাকে কিছু জানানোর দরকার মনে করছিলিস। কীর্তি তখন মনে মনে বলতে থাকে, ভাগ্যিস দিদি আমার ফোনের কথা বলা কথাগুলো শুনতে পাইনি। কীর্তি বলে, আচ্ছা এখন তুমি আমার বাড়িতে ঢুকে বৈদ্যগিরি করা শুরু করে দিয়েছো, কেন এরকম করছো তুমি দিদি? সবাইকে তুমি এখন এটা জানতে চাও যে আমার কোনো দিকে খেয়াল নেই? কেন সবার সামনে তুমি আমাকে নিয়ে তামাশা করো? শ্রদ্ধা বলে, এটা তুই কি বলছিস কীর্তি? আমার তোদের নিয়ে চিন্তা রয়েছে, আর তুই জানিস তোদের ঘরের খাওয়ার কোনো কিচ্ছু নেই। তখন বরুণের মা এসে বলতে থাকে, আরে তোমরা দুজন কি করছো? কিয়ারা ভেতরে ঘরে ঘুমাচ্ছে আর তোমরা এখানে এভাবে চিৎকার করছো কেন? কীর্তি বলে, মা আপনি দিদিকে বলে দিন যাতে ও আমাদের বাড়িতে ব্যাপারে নাক না গলায়, ও ওকে নিজের ঘরে দেখতে বলুন, আমি আমার ঘর সংসার নেব, দেখে নেব। তখনই উভয় এসে বলে, ভাগ্যবানরা শ্রদ্ধার কথা ভগবানরা শ্রদ্ধার মতো মন পায় কীর্তি। যদি আমি এই কথাটা আমি এই কথাটা শ্রদ্ধাকে বোঝাতে পারতাম তাহলে কত ভালো হতো। কীর্তি বলে, তুমি কি বলতে চাইছো? উভয় উভয় বলে, শ্রদ্ধা এখানে খাবার নিয়ে এসেছিল তোমার ভুল শুধরানোর জন্য কিছু এখানে আমি বলা বলবো। শ্রদ্ধা, তোমার ভুল রয়েছে, কারণ তুমি সবসময় এই কীর্তির জন্য ভাবো যে তোমার কোনো কদরই করে না। অভয় তারপর শ্রদ্ধাকে টেনে নিয়ে এসে বলতে থাকে, কেন তুমি ওদের জন্য এত কিছু করে শ্রদ্ধা তো যখন ওরা তোমাকে একটু সম্মান করে না? শ্রদ্ধা বলে, কারণ আমি আশা ছাড়তে পারবো না অভয়, আমি জানি আমাদের বাড়িতে এখন দুঃখের পরিবেশ তৈরি হয়েছে, কিন্তু আমার বিশ্বাস কাল আমার কাল আবারও আমাদের বাড়িতে খুশির পরিবেশ তৈরি হবে, সবাই হাসি খুশি থাকবে। পরের দিন দেখা যায় বরুণের মা রান্না করতে গিয়ে দেখে ওদের ছাদ থেকে জল পড়ছে। বরুণের মা বরুণের দিকে বলে, বরুণ এই দেখ রান্নাঘরে ছাদ দিয়ে জল টপকে পড়ছে, এভাবে তো আমি রান্নাঘরে কিছুই রান্না করতে পারবো না। বরুণ বলে, আমি প্লামারকে ডেকেছিলাম, কিন্তু জানি না এখনো কেন এলো না। আচ্ছা, আমি আরেকবার ফোন করে ডাকছি। তখন কীর্তি এসে বলে, তাই তো বরুণজি প্লামার চলে এসেছে। তখন বরুণ প্লামারকে বলে, খুব ভালো হয়েছে তাই আপনি এসেছেন। দেখুন না, দুই তিন দিন ধরে আমাদের রান্নাঘরে জল পড়ছে, প্লিজ এটা ঠিক করে দিন। প্লামার তারপর ছাদ চেক করে বলে, ও উপরের দিকে, উপরে কি বাথরুমে রয়েছে বা? বরুণের মা বলে, হ্যাঁ বাথরুম তো রয়েছে। প্লামার বলে, উপরে বাথরুমের পাইপে লিকেজ হয়েছে, সেজন্য এভাবে জল পড়ছে, বাথরুমে ভেঙে পাইপ ঠিক করতে হবে, আপনারা উপরে লোকদের সাথে কথা বলে নিন। এরপর দেখা যায় বরুণের মা আর কীর্তি উপরে আসে শ্রদ্ধার সাথে কথা বলে কথা বলার জন্য। শ্রদ্ধা ওদের দেখে খুশি হয়ে বলে, আরে জেঠিমা আসুন না, আপনারা আসুন, আমাদের সাথে জলখাবার খেয়ে নিন, আপনি আমি আপনাদের এক্ষুনি চা করে নিয়ে আসছি। হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন।